বোলিংয়ের পর ব্যাটিংয়েও হায়দ্রাবাদ টেস্টের শাসন টিম ইন্ডিয়ার। ভারত ইংল্যান্ড প্রথম টেস্টের দ্বিতীয় দিনের শেষে চালকের আসলেন রোহিত শর্মার দল। দিনের শেষে ইংল্যান্ডের থেকে 175 রান এগিয়ে ভারত। হাতে রয়েছে এখনও 3 উইকেট। দ্বিতীয় দিনের দ্বিতীয় সেশনে লোকেশ রাহুল এবং শ্রেয়াস আয়ারের উইকেট হারালেও ভারতের ইনিংস এগিয়ে নিয়ে যাচ্ছেন রবীন্দ্র জাদেজা, সঙ্গী এখন আকসার প্যাটেল। প্রথম সেশনে ভালো খেলার পর মনে করা হচ্ছিল দ্বিতীয় সেশনে শতরান করবেন রাহুল, কিন্তু তিনি এবং শ্রেয়াস আয়ার আউট হয়ে যান। 68 রানের জুটি করেন তারা। শ্রেয়াস 35 রান করে আউট হয়ে যান। রাহুল এবং জাদেজা এরপর 65 রানের জুটি করেন। 86 রানের মাথায় আউট হন রাহুল, কিন্তু ভারতীয় ব্যাটসম্যানদের উইকেট ছুড়ে দেওয়ার ধরন দেখে খুশি হতে পারছেন না সুনীল গাভাস্কার। দিনের শুরুতেই আউট হয়ে গেছিলেন শুভমান গিল, 80 রান করে আউট হন যশস্বী জয়সওয়াল। এই দুই উইকেট তুললেও ম্যাচে ফিরতে পারেনি ইংল্যান্ড। ভারতের লোকেশ রাহুল এবং শ্রেয়াস আয়ার ম্যাচের রাশ হাতছাড়া করেননি। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া টেস্টের প্রথম দিনে 286 রান করে অল আউট হয়ে গেছিল ইংল্যান্ড। জবাবে ব্যাট করতে নেমে রোহিত শর্মার উইকেট হারিয়ে ভারত তোলে 119 রান। ক্রিজে ছিলেন জয়সওয়াল এবং শুভমান, কিন্তু দ্বিতীয় দিনের শুরুতেই আউট হয়ে যান এই দুই ব্যাটসম্যান। দিনের প্রথম ওভারেই যশস্বীর উইকেট তুলে নেন জো রুট। বেশিক্ষণ ক্রিজে টিকতে পারেননি শুভমানও। অভিষেক ম্যাচ খেলতে নামা টম হার্টলির বলে উইকেট দেন গিল। খারাপ শট খেলে আউট হন শুভমান। হার্টলির বল আড়াআড়ি খেলতে গিয়ে সহজ ক্যাচ দেন বেন ডাকেটের হাতে। দু উইকেট হারালেও ভারতকে চাপে পড়তে দেয়নি লোকেশ রাহুল। এই টেস্টে বিরাট কোহলি না থাকায় 4 নম্বরে ব্যাট করতে নামেন তিনি, কিন্তু শত রান হাতছাড়া করে ফেললেন। লাঞ্চের পর আউট হন শ্রেয়াস আইয়ার, 35 রান করেছেন তিনি। এরপর KL Rahul এবং রবীন্দ্র জাদেজা মিলে এগিয়ে নিয়ে যান দলের স্কোরবোর্ড। অর্ধশত রানের পার্টনারশিপ করে তারা। 86 রানের মাথায় সাজঘরে ফেরেন KL Rahul. চা বিরতি পর্যন্ত ক্রিজে ছিলেন রবীন্দ্র জাদেজা এবং KS Bharat. ভারতের স্কোর ছিল 309 রানে 5 উইকেট। বিরতির পর রবীন্দ্র জাদেজা এবং KS Bharat অর্ধশত রানের পার্টনারশিপ করেন। KS Bharat 41 run করে আউট হন। অপরদিকে নিজের অর্ধশত রান পূরণ করেন রবীন্দ্র জাদেজা। রবিচন্দ্রন অশ্বিন কোনো রান পাননি, 1 রান করে রান আউট হয়ে যান। দিনের শেষে অক্ষর প্যাটেলকে সঙ্গে নিয়ে একটি গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করেছেন রবীন্দ্র জাদেজা। 400 রান টপকে যায় ভারত। জুটিতে 63 রান যোগ করে ফেলেছেন দুই বাঁ হাতি ব্যাটার। দিনের শেষে জাদেজা 81 এবং আকসার 35 রানে অপরাজিত। তো আপাতত 175 রান লিড দিয়েছে টিম ইন্ডিয়া। আর কত রান অবধি লিড যাবে তোমরা কি মনে করছো নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে কোনো লাইক, শেয়ার, কমেন্ট, ক্রিকেট IPL সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।